Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব কিভাবে ক্যানভা ব্যবহার করে কোনো পিডিএফ তৈরি করতে পারি, টেক্সটের মাধ্যমে টেক্সটটাকে পিডিএফ এ কনভার্ট করতে পারি, আরও অনেক কিছু শিখব। তো গত পর্বগুলোতে আমরা লোগো ডিজাইন শিখেছিলাম, লোগোর বেসিক কনসেপ্টগুলো দেখেছিলাম। তো আমরা আরও সুন্দর সুন্দর লোগো ব্যবহার দেখব। তবে আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে ডকুমেন্ট নিয়ে কাজ করতে পারি। চলো আজকে আমরা শুরু করি। তো শুরুতেই আমরা এখানে ডকুমেন্ট দেখতে পাচ্ছ, ডক লেখা, এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবে তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস হাজির হয়ে যাবে। তো এখানে তোমরা অসংখ্য অপশন দেখতে পাচ্ছ। তুমি চাইলে এখানে টেক্সট লিখতে পারো, I love my country. তো এখান থেকে দেখো তুমি চাইলে অসংখ্য এই টেক্সটটা তৈরি লিখতে পারো। এখন এই টেক্সটটাকে দেখো আমরা চাইলে ছোট বড় করতে পারি। আচ্ছা, এখন দেখো এখানে অসংখ্য অপশন রয়েছে। তো তুমি চাইলে টেক্সটের নিচে আন্ডারলাইন ব্যবহার করতে পারো। তুমি এটাকে পুরোটা সিলেক্ট করো, সিলেক্ট করে ইউতে ক্লিক করো, দেখো আন্ডারলাইন চলে এসছে। তুমি যদি আবার ক্লিক করো আন্ডারলাইনটা চলে যাবে। তোমাকে আগে সিলেক্ট করতে হবে, তারপর আন্ডারলাইনে ক্লিক করতে হবে। এখন দেখো পুরো টেক্সটটা বোল্ড আছে। তুমি যদি শুধু বোল্টে ক্লিক করো তাহলে এটা চেঞ্জ হবে না। তো তুমি পুরোটা সিলেক্ট করো, সিলেক্ট করার পরে এখন বোল্টে ক্লিক করো, দেখো এটা বোল্ড অপশনটা চলে গিয়েছে, লাইনগুলো অনেক, ওয়ার্ডগুলো অনেক চিকন হয়ে গিয়েছে। তো তোমার বোল্টই পছন্দ, তুমি এখানে ক্লিক করো আবার, তো বোল্টে ক্লিক করো। তো এখানে দেখো এটা হচ্ছে টেক্সট কালার। তুমি চাইলে এই কালারটাকে ভিন্ন কালার নিতে পারো। ধরো এখানে কালো আছে, তুমি চাচ্ছ যে না তুমি লাল করে লিখবা, তো তুমি এখান থেকে লাল করে দিতে পারো। তো অনেক সময় দেখা যায় তুমি পুরো টেক্সটটাকে কালো রেখে কোথাও কোনো কোনো ওয়ার্ডগুলোকে মার্ক করার জন্য লাল ব্যবহার করতে পারো। তুমি এইভাবে সিলেক্ট করতে পারো, তোমার ইচ্ছা। তো এখানে হাইলাইট কালার আছে, দেখো এখানে অসংখ্য কালার রয়েছে হাইলাইট করার জন্য। তুমি এগুলো পরিবর্তন করতে পারো। ধরো তোমার একটা প্যারাগ্রাফ রয়েছে, সেটাকে তুমি হাইলাইট করতে চাচ্ছ, যে তুমি পুরো টেক্সটের মধ্যে ইম্পর্টেন্ট কিছু লাইন হাইলাইট করবা। তো দেখো আমরা এখন তো লিখে আমরা সময় নষ্ট না করি, তো চলো আমরা চ্যাটজিপিটি ব্যবহার করি। তো শুরুতে আমরা চলে যাই চ্যাটজিপিটিতে। তো চ্যাটজিপিটিতে আমরা লিখি give me a paragraph on physical exercise. ধরো ফিজিক্যাল এক্সারসাইজের উপরে একটা প্যারাগ্রাফ লিখে দাও।
within 200 words, যেন আমরা মোটামুটি একটা টেক্সট পাই। আচ্ছা দেখো এখান থেকে চলে আসছে। তো চ্যাটজিপিটি ব্যবহার করে তুমি অনেক কিছু ব্যবহার করতে পারো। তো এর উপরেও আমি রেডি করছি কোর্স, তোমাকে ভালোভাবে দেখিয়ে দেবো কোর্সটাতে যে তুমি কিভাবে চ্যাটজিপিটিকে নিজের মতো করে ব্যবহার করতে পারো। তো এখন আমরা আপাতত আমাদের এই কোর্সে ফিরে আসি। তো চলো এই কপি করে নিলাম, এখানে আমরা পেস্ট করি। তো দেখো পুরো টেক্সটটাই লাল হয়ে গিয়েছে, কারণ আমি এখানে লাল সিলেক্ট করে রেখেছি, যার কারণে পুরো টেক্সটটাই লাল হয়ে গিয়েছে। তো আমি পুরোটা সিলেক্ট করি, আমার লাল ভালো লাগছে না, তো আমি এটাকে কালোয় কনভার্ট করি। তো এখন টেক্সটটা যেহেতু বড় আছে, তো আমি এটাকে এত বড় টেক্সট রাখবো না, ছোট করব অনেক। দেখো আচ্ছা এতটুকু থাক, কোনো সমস্যা নেই এতটুকুতে। তো এখন ধরো তোমার এই টেক্সটটাকে কিছু কিছু লাইন তুমি চাচ্ছ যে মার্ক করবা এবং সব লাইন তুমি মার্ক করতে চাও না। ধরো এখান থেকে তোমার প্রয়োজন হচ্ছে, আচ্ছা এখান থেকে ধরো এই যে এইখান থেকে তোমার এতটুকু হচ্ছে তুমি হাইলাইট করতে চাও, যে এই হরমোনস পর্যন্ত হাইলাইট করতে চাও। তো কিভাবে করবা? তো তুমি এখানে হাইলাইটের উপরে ক্লিক করো, হাইলাইটের উপর ক্লিক করে এইখান থেকে সিলেক্ট করে এখানে হরমোনস পর্যন্ত যাও। এরপরে তুমি এখান থেকে যে কোনো একটা কালার সিলেক্ট করো। এই কালারগুলো দেখো হালকা, যেন তুমি টেক্সটটা ভালোভাবে বুঝতে পারো। যে কোনো কালার তুমি চুজ করতে পারো। ধরো স্বাভাবিকভাবে অনেকে মেয়েরা এই গোলাপ পিঙ্ক কালারটা ব্যবহার করে, তো যার যেটা পছন্দ ব্যবহার করতে পারো। তো অনেকেই আবার হলুদ ব্যবহার করে, তো আমিও হলুদ ব্যবহার করি। তো দেখো এতটুকু টেক্সট হচ্ছে তোমার হাইলাইট হয়ে গিয়েছে। তুমি চাইলে বড় পিডিএফ এ কনভার্ট করতে পারো যখন, তখন তুমি এইভাবে মার্ক করে রাখতে পারো। আবার তুমি যদি চাও যে না তোমার এটা ভালো লাগছে না, তো তুমি এটার উপরে ক্লিক করে তুমি মার্কটা উঠিয়ে নিতে পারো, তো তোমার ইচ্ছা এটা। তো দেখো নো কালারে ক্লিক করার কারণে আমাদের এটা চলে গিয়েছে। তো এখন এই টেক্সটটাকে তোমাকে দেখিয়েছি, ধরো তোমার এইখান থেকে এতটুকু তোমার আন্ডারলাইন করতে হবে, তো তুমি এখানে আন্ডারলাইনের উপরে ক্লিক করো, এতটুকু তোমার আন্ডারলাইন হয়ে যাবে। তুমি যদি আবার এতটুকু রিমুভ করতে চাও, তো তুমি এখানে আবার সিলেক্ট করো, আবার আন্ডারলাইনের উপরে ক্লিক করো, দেখবে সব চলে গিয়েছে। তো এখন দেখো আমাদের অনেক সময় হয় কি যে টেক্সট এইভাবে দেখতে ভালো লাগে না, যে আমাদের প্যারা আকারে দেখতে ভালো লাগে। তো তুমি কি করবা, এখানে দেখো অ্যালাইনমেন্ট অপশন আছে, এখান থেকে তুমি যখন একবার ক্লিক করো দেখো একটা ফরম্যাট চলে আসছে, আরেকবার ক্লিক করো দেখো অ্যারাবিক ডিজাইনের চলে আসছে, যে ডান পাশ থেকে শুরু হয় এবং বাম পাশে ছোট কম বেশি। তো এই জিনিসটা বেশ সুন্দর লাগে। তো দেখো আচ্ছা এখানে আমরা হেডিং এ চলে আসছি, তো এগুলো আমার দরকার নেই। তো আমরা এটা সিলেক্ট করি আবার।
আচ্ছা, তো এখান থেকে তুমি তোমার মতো করে ফরম্যাট চেঞ্জ করো, আমরা এটা আচ্ছা দেখি এখন। আচ্ছা, তো এখন দেখো আমরা এইখানে চাইলে ধরো অ্যালাইনমেন্টটা দেখলাম, এখন এইখানে দেখো ইনক্রিজ ইনডেন্ট, তো এখানে যখন ক্লিক করো দেখো এখান থেকে তুমি শেপটাকে অনেকভাবে পরিবর্তন করতে পারছো, তোমার যেটা যেইভাবে পছন্দ সেভাবে এটাকে চেঞ্জ করে রাখতে পারো। দেখো এবার যদি ব্যাক করতে চাও এটাকে ক্লিক করো, তাহলে এটা হচ্ছে কি কমে যাবে। তো এটা হচ্ছে মূলত ডান দিকে তুমি যদি শিফট করাতে চাও লাইনটাকে তখন এটা ব্যবহার করতে পারো। আর দেখো এখন আর হবে না ডিক্রিজ, এটা আমি সর্বোচ্চ করে ফেলেছি। তো আচ্ছা দেখো এখন তুমি ধরো এই টেক্সটটাকে একটু হাতের লেখা টাইপের সাইজ আমরা চাই না যে অনেক সময় যে এই টেক্সটটা এই ফরম্যাটটা ভালো লাগে না, তো তখন কি করব যে পুরোটাকে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে তুমি দেখো এখানে ক্যানভা সেন্স এই অপশনের উপরে আমি সিলেক্ট করব। এখানে মূলত এটা একটা ফন্টে আছে, তো এটা এই ফরম্যাটে আছে, তো আমি এটাকে চাচ্ছি যে চেঞ্জ করব। তো এখন দেখো টেক্সট স্টাইলে আছে, এখানে হেডিং সাব হেডিং আকারে রাখতে পারো। তুমি যখন হেডিং দিবা পুরো টেক্সটটা বড় হবে। তো আপাতত বডি আকারে আছে, তো বডি স্বাভাবিকভাবে ছোট হয়, যার কারণে হচ্ছে দেখো বডি সিলেক্ট করা। তুমি চাইলে এটা সিলেক্ট যখন করবা তো একটু বড় হয়ে যাবে, আর হেডিং যখন অ্যাড করবা তখন সবগুলো হেডিং এর মতো একটা অনেক বড় টেক্সটে কনভার্ট হয়ে যাবে। তো এটা আমাদের প্রয়োজন নেই। তো আমরা ফন্টে আসি। তো আমাদের ফন্টটা আমি চাচ্ছি যে কিসে কনভার্ট করবো, ধরো এই রুস্টিক ফন্টে নিয়ে আসি। তো এখন দেখো ফন্টটা বেশ সুন্দর লাগছে দেখতে, যে দেখো কেমন লাগে। হ্যাঁ, তো দেখো এটা বেশ অনেকে দেখবা হাতের লেখা এইভাবে লিখতে পারে, তো তাদের হাতের লেখা দেখতে বেশ দারুণ লাগে। তো দেখো এটা এই ফরম্যাটে চলে আসছে। তো তুমি চাইলে তুমি আরো ফরম্যাটে নিয়ে আসতে পারো। ধরো রুস্টিক প্রিন্টেডে না গিয়ে আমরা দেখো ধরো এখানে কি ইউজ করতে পারি, এটা ইউজ করি, কেমন লাগছে। তো এটা তো ভালো লাগছে না, দেখি আর কি কি আছে। ফিজিক্যাল এক্সারসাইজ, আচ্ছা দেখো এখানে দেখো অসংখ্য তোমার ডিজাইন রয়েছে, তুমি চাইলে এদের মধ্যে থেকে যে কোনোটা সিলেক্ট করে ব্যবহার করতে পারো। আচ্ছা, তো নর্মালি আমরা এই ফন্টগুলো খুব একটা ব্যবহার করি না। তো চাইলে তুমি এখান থেকে ধরো ফন্ট যদি তোমার কোনোটা পছন্দ হয় তুমি এখান থেকে সার্চ করতে পারো। তো এখানে হ্যান্ড রাইটিং টাইপের একটা দেখাচ্ছে, এখান থেকে দেখি। তো তুমি চাইলে এটা কনভার্ট করতে পারো। দেখো অনেকটা হাতের লেখার মতো কনভার্ট হয়ে গিয়েছে। ধরো অনেক সময় হয় কি যে আমরা চাই যে কষ্ট না করেই হাতের লেখার মতো কনভার্ট করতে, তো তুমি চাইলে এখান থেকে একটু কাইন্ড অফ এটাকে কি বলে যে চুরি করতে পারো। তো যদি এটা করা উচিত না, তুমি নিজেই করবা। তো এখান থেকে দেখো আরো অসংখ্য ফরম্যাট রয়েছে, তো তুমি যেটা পছন্দ হয়, প্লে রাইট রয়েছে, ইউএস মডার্ন, তো এটাও বেশ সুন্দর। তুমি দেখো কত সুন্দর লাগছে টেক্সটটাকে, তুমি জাস্ট হাতের লেখার মতো কনভার্ট করে ফেলেছো কোনো কষ্ট ছাড়াই। ব্যাপারটা কি দারুণ না? তো এই জিনিসগুলো তোমাকে দেখানোর চেষ্টা করছি। আমি এগুলো যখন ব্যবহার করেছি তো আমার কাছে বেশ ভালো লেগেছে, তো ভাবলাম যে এই জিনিসগুলো তোমাদেরকেও জানানো উচিত, অবশ্যই তোমরাও ব্যবহার করতে পারো। দেখো এখান থেকে তুমি চাইলে অনেক ফরম্যাটে কনভার্ট করে নিতে পারো। তো এখান থেকে দেখো আরো আছে, এই ফরম্যাটগুলো তুমি ব্যবহার করতে পারো, তো এগুলো প্রয়োজন নেই। তো আমার কাছে সব থেকে আপাতত ভালো মনে হচ্ছে যে এইটা ক্যানভা স্টুডেন্ট ফন্ট যেটা আছে এটা ব্যবহার করো। তো এখান থেকে এটা একটু বড় করে নাও, যে ফরম্যাটটা যেহেতু অনেকটা ছোট আছে, সাইজটা বেশ ছোট, তো একটু বড় করে নিই। দেখো এখন কেমন লাগছে, বেশ সুন্দর লাগছে আমার কাছে। তো তুমি চাইলে এগুলো ব্যবহার করতে পারো। দেখো মনে হচ্ছে কেউ হাতে লিখেছে, তো জিনিসটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো আসো এখন দেখি আমরা কি করতে পারি। আচ্ছা দেখো এখানে আছে না, তো আমি চাচ্ছি যে এই পর্যন্ত এটা থাকবে আর পরেরটুকু এখানে ধরো তুমি একটা হেডিং অ্যাড করতে চাও, তো হেডিং অ্যাড করতে চাইলে তুমি এখানে কি করবে, এলিমেন্টে যাও। আচ্ছা এলিমেন্টে যাওয়ার প্রয়োজন নেই। আচ্ছা এখান থেকে হেডিং এ ক্লিক করো, দেখো এই যে হেডিং H1 H2 রয়েছে, সাব হেডিং আর হেডিং। তুমি এখানে হেডিং অ্যাড করতে চাইলে this is next level text. আচ্ছা এবার ধরো তুমি এখান থেকে জাস্ট বডি, এটা হেডিং এর পরে বডি। আচ্ছা তার আগে তুমি চাও যে এখানে একটা হেডিং অ্যাড করতে, যে ধরো তুমি একটু মিথ্যা বলো। আচ্ছা ধরো এখানে তুমি এখানে জাস্ট হেডিং অ্যাড করে দিলা যে this is my hand writing. তো দেখো এটা তোমার হ্যান্ড রাইটিং, আসলে কি তোমার হ্যান্ড রাইটিং না? আচ্ছা দেখো তো আমরা দেখি এখন এখানে হচ্ছে বডি, তো এটা হচ্ছে সাব হেডিং। আচ্ছা তুমি যদি আবার সাব হেডিং অ্যাড করতে চাও এখানে ক্লিক করো, এটা একটু বড় হবে, কিন্তু এটা হচ্ছে মাঝামাঝি অবস্থা হবে, না সাব হেডিং না হচ্ছে তোমার বডি, হেডিং আর বডি। তো আমাদের মূলত তিনটা জিনিস থাকে এখানে, হেডিং মানে সব থেকে বড়, তারপরে হচ্ছে সাব হেডিং একটু ছোট, আর বডি, বডি মানে নর্মাল যেটা আমরা লিখি সেটাই। তো দেখছো এখান থেকে, আচ্ছা ধরো তুমি এখানে ধরো নর্মাল একটা লেখা লিখলে, এখন আমি যা লিখবো সেটা হচ্ছে এই হ্যান্ড রাইটিং এইভাবে আসবে। ধরো my country name is Bangladesh, I was born in dot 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 in a middle class family লিখলাম এটা। আচ্ছা ধরো তোমার এখানে এই টেক্সটটা প্রয়োজন, এটা হচ্ছে তোমার আচ্ছা এটা হচ্ছে সাবহেডিং হয়ে গিয়েছে, তুমি এটাকে বডিতে কনভার্ট করতে চাও, তো কি করবা এখান থেকে, তো এখানে যাও, কি এখানে জাস্ট বডিটাকে সিলেক্ট করো, তো দেখবা এখানে এই লেখাটাই বডিতে কনভার্ট হয়ে গিয়েছে। আচ্ছা দেখো এটা কিন্তু হ্যান্ডরাইটিং আকারে চলে আসে নাই, যে এটা আমরা আগে লিখছিলাম যে হ্যান্ডরাইটিং ছিল, তো এটা কিন্তু হ্যান্ডরাইটিং আকারে আসে নাই। যে তুমি চাচ্ছ যে আবার নতুন করে এতখানি লেখা, এতটুকু এত লেখা তোমার কাছে তোমার জন্য পসিবল না, তো তুমি কি করবা, এই টেক্সটটাকে সিলেক্ট করো, যে এই জাস্ট ফরম্যাটটাকে কিভাবে সিলেক্ট করতে পারো, দেখো একটু সিলেক্ট করে আমি এখানে থ্রি ডট মোর অপশন আছে, এটার উপরে সিলেক্ট করি। তো এখানে দেখবা যে কপি আছে, কপি স্টাইল আছে, পেস্ট আছে, কমেন্ট, লিঙ্ক। আচ্ছা তুমি এখান থেকে কপিতে না গিয়ে কপি স্টাইলে যাও, তো স্টাইলটা কপি হয়ে গেছে। দেখো একটা তোমার সামনে চলে আসছে যে একটা এটা কি কি বলে পেন্টিং করার জিনিসের মতো। তো এইটার মাধ্যমে তুমি যতটুকু সিলেক্ট করবা ততটুকু সেম ফরম্যাটে চলে আসবে।
তো বিষয়টা কি দারুণ না? তো দেখো তোমার জন্য কাজ সহজ হয়ে গেছে। তো এখন তুমি চাইলে ধরো এটাকে পিডিএফ এ কিভাবে কনভার্ট করবে, তো এখান থেকে যতগুলো অপশন আছে আমরা দেখলাম। তো আচ্ছা আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে গিয়ে ধরো তোমার হাতে এখানে তিনটা লাইন আছে, ধরো আমি লিখলাম I love my country, I live here for a long time, and পরেরটুকু লিখলা যে I love to hang outside with my friends. আচ্ছা এই তিনটা লাইন লিখলা। তো এখানে যে তুমি প্রতিটা লাইনে চাও যে একটা একটা করে 1 2 3 করে মার্ক করতে, অথবা তুমি চাও ডট চিহ্ন দিয়ে যেভাবে আমরা ব্যবহার করি সেগুলো ব্যবহার করতে। তো এখানে তুমি কি করবা যে এখান থেকে তুমি এলিমেন্টে গেলেও পাবে, কিন্তু কথা হচ্ছে এটা অনেক সময় নষ্ট। তো তুমি এখান থেকেই পেয়ে যাবে, তোমার কষ্ট করতে হবে না। তুমি জাস্ট এটাকে পুরোটা সিলেক্ট করো যতটুকু দরকার। এরপরে দেখো এখানে লিস্ট আকারের একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করো। তো দেখো এখানে আমাদের অপশন তৈরি হয়ে গিয়েছে, দেখো ডট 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 আকারে। এখন তুমি যতগুলো লিখবা দেখো সবগুলো প্রতিটাই তোমার আর কষ্ট করে বারবার দিতে হবে না। দেখো কি লিখি, I go to university everyday. আচ্ছা দেখো আবার দিলাম, আরো একটা পেয়ে গেল। তো I love my family and my relatives and friends. আচ্ছা যদিও আজকের ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে এই পুরোটা কভার করে দেওয়ার চেষ্টা করছি যেন তোমরা সহজে বুঝতে পারো, যার কারণে। আচ্ছা দেখো, তো তুমি চাইলে এটাকে ধরো তোমার এই লিস্ট আকারে রাখতে চাও না, 1 2 আকারে রাখতে চাও, তুমি দেখো এখানে আবার সিলেক্ট করো, দেখো 1 2 আকারে ফরম্যাটে চলে আসছে। তো এইটাকে তুমি চাচ্ছ না 1 2 করবা, তো যেহেতু আমি এখানে সিলেক্ট করি নাই, ধরো পুরোটা সিলেক্ট করো, করে এখন ক্লিক করো, দেখো এখানে ফরম্যাট চলে আসছে 1 2 3। তুমি চাইলে এখান থেকে বক্স আকারে নিয়ে আসতে পারো, আবার সিলেক্ট করো, দেখো কোনো কিছু নেই, আবার সিলেক্ট করো, এই কয়টা ফরম্যাটেই তুমি আনতে পারো, অথবা যে কোনো একটা তোমার পছন্দ হয় সেটা এখান থেকে ব্যবহার করতে পারো, যেটা তোমার ভালো লাগে। এখন তোমার প্রতিটার জন্য আর আলাদা আলাদাভাবে তৈরি করতে হবে না। তো দেখছো আমরা কিভাবে তৈরি করলাম। তো এখন দেখো তোমার এটা তুমি চাইলে এটাকে টেক্সটে কনভার্ট করতে পারো, কত কিছু করতে পারো। আচ্ছা এখন এখানে তুমি চাইলে ধরো এটা তোমার ডাউনলোড করতে হবে, তো তুমি এখানে শেয়ার অপশনে যাবা, শেয়ার অপশনে গিয়ে তুমি এখানে ডাউনলোডের উপরে যাও। তো ডাউনলোডের উপরে গিয়ে দেখো এখানে তুমি চাইলে A4 paper size অনুযায়ী ডাউনলোড করতে পারো, যে অনেক সময় প্রিন্টারে তো সবসময় A4 থাকে, তো A4 এ ব্যবহার করতে পারো, A3, letter, legal এগুলো তুমি ব্যবহার করতে পারো। তো এখন দেখো এটা হচ্ছে তুমি কোন সাইজে ডাউনলোড করতে চাও, তো আমি A4 এ সিলেক্ট করলাম। আচ্ছা তো এখান থেকে ধরো এই যে ফাইল টাইপ, তুমি কোন টাইপে ডাউনলোড করতে চাও এখানে সিলেক্ট করো। করার পর দেখো এখানে ডকুমেন্ট আকারেও নামাতে পারো অথবা পিডিএফ আকারেও নামাতে পারো। তো তুমি পিডিএফ আকারে যদি সিলেক্ট করে ডাউনলোড করো তাহলে পিডিএফ এর নাম নেমে যাবে, তুমি আর পরে আপাতত চেঞ্জ করতে পারবে না। তো এখান থেকে যদি ডকুমেন্টে সিলেক্ট করো তাহলে ডকুমেন্ট আকারে নামবে। তো some fonts may not display currently in this format, downloading it PDF, downloading it as a PDF. আচ্ছা, তো তুমি এটাকে ডকুমেন্টে যদি ই করো তো এখানে দেখা যাচ্ছে যে অনেকগুলো এমন কিছু আছে যে এটা নাকি হচ্ছে তোমার ডকুমেন্টে শো করবে না, কারণ ডকুমেন্টের কিছু সীমাবদ্ধতা আছে। কিন্তু পিডিএফটা যেহেতু অনেকটা ছবির মতো বলা যায়, যে এটা একটা জাস্ট ওই যে প্রিন্ট করে না যেমন, ওইভাবে হচ্ছে এটা কাজ করে, যার কারণে যে কোনো ফরম্যাট নিতে পারে। তো আমরা পিডিএফটাই সিলেক্ট করে এখান থেকে ডাউনলোড করে নেব। যদি তোমার এমন কিছু আসে যে এমন কোনো হ্যান্ড রাইটিং ইউজ করো, তো তখন তুমি এটা পিডিএফ এ সিলেক্ট করবা। তো ঠিক আছে, তো এইভাবেই তুমি ডাউনলোড করতে পারো। আর এখানে আপলোড অপশন আছে, এখান থেকে তুমি চাইলে অনেক কিছু পিকচার এগুলো যদি অ্যাড করতে চাও, দেখি আমরা পিকচার অ্যাড করি। আচ্ছা, এখান থেকে একটা পিকচার অ্যাড করলাম। ধরো তুমি এখানে ব্যাকগ্রাউন্ড রাখতে চাও না, তো এখান থেকে বিজি রিমুভারের উপরে ক্লিক করো। তো দেখো এখান থেকে বিজি রিমুভারে ক্লিক করার সাথে সাথে দেখো এটা একটা ফরম্যাট চলে আসছে। আচ্ছা, ছবিটাকে আমরা একটু ছোট করি, ছবিটা একবারে মাঝখানে চলে আসছে। আচ্ছা, এটা দেখি আমরা। আচ্ছা, এটা আমরা আপাতত দরকার নেই, তুমি চাইলে ছবি অ্যাড করতে পারো যেখানে তোমার পছন্দ হয়, তো এটা আপাতত দরকার নেই, তো এখান থেকে ডিলিট করে দিই এটা। তো তুমি চাইলে এভাবেই ডাউনলোড করতে পারো। তো দেখলে যে আমরা কিভাবে এই ক্যানভা ব্যবহার করেই যে কোনো একটা আমরা পিডিএফ তৈরি করতে পারছি, প্যারাগ্রাফ চ্যাটজিপিটি ব্যবহার করে একটা প্যারাগ্রাফ লিখে সেটাকে অনেকটা হ্যান্ডরাইটিং এর মতো ব্যবহার করতে পারছি, এখানে হেডিং সাব হেডিং ব্যবহার করতে পারছি। তো তুমি এগুলো এর মাধ্যমে খুব সহজেই ক্যানভার মাধ্যমে পিডিএফ তৈরি করতে পারো, কোনো ঝামেলা ছাড়াই। কোনো প্যারাগ্রাফ লিখতে পারো। ধরো তুমি কখনো যদি গাইডে কিছু খুঁজে না পাও, তুমি চ্যাটজিপিটি ব্যবহার করে এটা কপি করে এখান থেকে একটা প্যারাগ্রাফে কনভার্ট করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, যদিও অনেক লম্বা একটা ভিডিও হয়ে গেছে, কিন্তু আশা করি এই ভিডিওর মাধ্যমে তুমি অনেক কিছু শিখেছো এবং এটা তুমি কাজে লাগাতে পারবে। তো ভালো থাকো সবাই, আমার জন্য অবশ্যই দোয়া করবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, ভালো থাকো সবাই।